আসসালামু আলাইকুম সবাইকে, welcome করছি যুবরাজ খান আবির। আশা করি সবাই বেশ ভালো আছেন। আজকের ম্যাচে একটু বেশি রকম আনন্দিত। দেখেন, আমরা বিশ্বকাপের পর থেকে এত দুর্দান্তভাবে বল কন্ট্রোল, প্রায় একাত্তর পার্সেন্ট বল আমাদের দখলে ছিল, আক্রমণ, match control, midfield control, defence solid, আক্রমণ ভাগ দুর্দান্ত, এত এত অ্যাটাক, এত এত চান্স ক্রিয়েট, এই জিনিসটা কিন্তু আমরা খুব মিস করছি। এই জিনিসটা ব্রাজিলের এই যে সাম্বা ফুটবলটা আমরা কিন্তু মিস করে গেছি। এই জিনিসটা আমাদেরকে ভোগাচ্ছিল যে ব্রাজিলের ফুটবলের অ্যাপ্রোচটা কেন এত বাজে, কেন বারবার বল লুজ করে বলটা কাভার করতে পারে না। কিন্তু আজকের ম্যাচটাতে আজকের ম্যাচটাতে প্রত্যেকটা প্লেয়ার একদম on the ball, off the ball একদম ইনভলভ ছিল। যখনই বল হারাচ্ছে সাথে সাথে বলটা ছিনিয়ে নিয়ে বাড়ার জন্য ব্রাজিল কিন্তু প্রত্যেকটা প্লেয়ার তৎপর ছিল। কোনোভাবেই প্যারাগুয়েকে সুযোগ দেয় না। দুই একটা চান্স তো আপনার প্রতিপক্ষ নিবেই, বাট সেই চান্সগুলো তারা কোনোভাবে আসলে কাজে লাগাইতে পারে নাই। আর অ্যালিসন বেকারেরও খুব একটা যে পরীক্ষা দিতে হয়েছে, একটা মেবি তার কাছে শট আসছিল, তাছাড়া কোনোভাবেই অ্যালিসন বেকারের পরীক্ষা দিতে হয় নাই। ব্রাজিলের ডিফেন্সও খুব একটা পরীক্ষা দিচ্ছে বিষয়টা এমন না, তবে আলেক্সান্ডার একটা মিস্টেক ছিল বলছিলাম আমি আগের ভিডিওতে। আমার কাছে ব্রুনো গুইমারেসের মিডফিল্ডের আজকের ক্রিয়েটিভিটিটা দুর্দান্ত ছিল, অ্যাটাককে দুর্দান্ত লেভেলে সার্ভ করছে। সেখানটাতে মার্টিনেল্লির কথা এক্সট্রা করে বলতে হবে যে এই প্লেয়ারটা দলে কেন জায়গা ডিজার্ভ করে, কেন কার্লো তাকে নিচে দলে। আমি এই বিষয় নিয়ে গতকালকে ভিডিওতে এক্সপ্লেন করছিলাম যে কার্লো আনচেলত্তি রিয়াল মাদ্রিদ দুইটা ম্যাচ খেলছে আর্সেনালের সাথে, তখন মার্টিনেল্লিকে চোখের সামনে দেখছে যে মার্টিনেল্লি আসলে কোন লেভেলের পিওর ট্যালেন্ট। সো এমন একটা পিওর ট্যালেন্ট যদি আপনার দলে থাকে, আপনি তাকে কেন দলে রাখবেন না? হয়তোবা তার পজিশন আরেকজন খেলে, বাট তাকে এমন একটা রোল দিবেন যেন সে সেই রোলটাতে প্লে করতে পারে। এবং কার্লো ছাড়া কোনো কোচের পক্ষে পসিবল না দুইটা লেফট উইং একসাথে খেলানো এবং দুজনকে সুপার পারফরমেন্স করানো এবং রেজাল্ট বের করে নিয়ে আসা, সেটা কার্লোর পক্ষেই পসিবল। তবে কার্লো আনচেলত্তি প্রত্যেকটা ম্যাচে সিমিলার আসলে স্ট্র্যাটেজি ফলো করবে না, সিমিলার ফরমেশন ফলো করবে না। তবে ম্যাথুস কুনহাও কিন্তু দুর্দান্ত ইনভলভ ছিল। এবং একটা জিনিস, এই যে আক্রমণগুলো, ব্রাজিলের যে অ্যাটাকগুলো ছিল, বলের দখল ছিল, ফুটবল মাঠে প্লেয়ারদের একটা প্লেয়ারদের মাথায় ক্লিয়ার একটা ধারণা ছিল যে ম্যাচটা আমাদের কন্ট্রোল করতে হবে, ম্যাচটা জিততে হবে। এই জিনিসটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট ছিল। এবং তারা জানতো আজকে ম্যাচটা যদি আমরা জিততে পারি তাহলে আমরা বিশ্বকাপ কোয়ালিফায়ার করে ফেলবো। আরেকটা জিনিস কি জানেন, মানে লাতিন আমেরিকার ফুটবল ম্যাচগুলো দেখবেন বেশি গোল হয় না, দুই একটা ম্যাচ ছাড়া খুব একটা গোল হয় না, একটা দুটা দুটা একটা বেশি গোল হয় না। কেন জানেন? লাতিন আমেরিকার ছোট দলগুলো সবসময় লো ব্লক ফুটবলে খেলে, কিন্তু ইউরোপে দেখবেন তিনটা চারটা পাঁচটা করে গোল হচ্ছে। কারণ কি, দুইটা দলই আসলে অ্যাটাকিং মাইন্ডে খেলে, এ গোল দেয় ও গোল দেয়, ও গোল দেয় এ গোল দেয়, মানে পাল্লা পাল্লে চলে গোল দেওয়ার। কিন্তু এই সেম জিনিসটা লাতিন আমেরিকাতে খুব কম হয়।
আর্জেন্টিনা যেমন আজকে একা গোলে ড্র করে ফেলছে কলম্বিয়ার সাথে, এনজো ফার্নান্দেজ লাল কার্ড খাইছে। তো এই যে লাতিন আমেরিকার ম্যাচগুলো এমনই হয়, খুব গোল কম হয়। তারপরেও এই যে ব্রাজিল ম্যাচটা জিতলো, এত লো ব্লক ভেঙেও যে ম্যাচটা জিতছে, আরও সুযোগ ছিল, আরও গোল হতে পারতো, কিন্তু কিছু মিস্টেক তো হবে, আপনার সব কিছু হান্ড্রেডে হান্ড্রেড মিলবে না। তবে অ্যাপ্রোচটা ভালো থাকতে হবে। আপনি ম্যাচ কম ব্যবধানে জিতেন, বাট জিতছেন, এবং আপনার অ্যাপ্রোচটা যদি আসলে পারফেক্ট থাকে তাহলে কিন্তু দর্শক শান্তি, প্লেয়াররা শান্তি, কোচও শান্তি পায়। কিন্তু অ্যাপ্রোচ যদি ভালো না থাকে তাহলে কিন্তু আসলে শান্তি আসে না। সো অনেকদিন পরে সত্যি কথা বলতে মন থেকে ফিল করতেছি, তা ভালো ফিল করতেছি এবং ব্রাজিলের অনেকদিন পরে একটা সুন্দর সাম্বা ফুটবল দেখলাম। এবং কার্লো আনচেলত্তির অধীনে আমি বলছিলাম যে একটু টাইম লাগবে, বাট কার্লো আনচেলত্তি এটা অ্যাডাপ্ট করে নিতে পারবে। সামনে বিশ্বকাপে ব্রাজিল অবশ্যই হট ফেভারিট দল হিসেবে যাবে, নো ডাউট। ব্রাজিল যখনই বিশ্বকাপ কোয়ালিফায়ারে সবার আগে কোয়ালিফাই করছে ততবারই কিন্তু বিশ্বকাপে যে হেরে চলে আসছে। সো এইবার একটা কঠিনভাবে যাচ্ছে দুই হাজার দুই সালের মতো। আশা করবো কার্লো আনচেলত্তি ব্রাজিলকে বিশ্বকাপে দুর্দান্ত একটা বিশ্বকাপ ছিনাই এনে দিতে পারবে, বিশ্বাস তো রাখতেই হবে। তবে এই অ্যাপ্রোচটা ধরে রাখতে হবে। সামনে আর দুটা ম্যাচ আছে মনে হয় বলিভিয়া এবং চিলির সাথে, তারপরে অনেকগুলো আমাদের ম্যাচ আছে হচ্ছে রিয়াল মাদ্রিদের সাথে ম্যাচ, অনেক ম্যাচ আছে। যাই হোক, ওগুলো নিয়ে পরে কথা বলবো। সো আজকের ম্যাচ নিয়ে আপনাদের মতামত, অনুভূতি, ব্রাজিলের অ্যাপ্রোচটা কেমন লাগছে কমেন্টস করে জানাবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।